জেলার অন্যান্য এলাকাতেও ত্রাসের পরিবেশ, আশঙ্কা ও উদ্বেগের প্রহর কাটাচ্ছেন সাধারণ মানুষ। সকাল থেকেই থমথমে সুতির সাজুর মোড়। ইতিউতি ছড়িয়ে রয়েছে গতকালের তাণ্ডবের চিহ্ন। পোড়া গাড়ি, ইটের টুকরো জানান দিচ্ছে বীভৎসতার মাত্রা। জলঙ্গিতে উন্মত্ত জনতা ব্যাপক ভাঙচুর করেছে বিডিও অফিসে। লালগোলায় পথে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়েছে। আন্দোলনের নামে এই হিংসার পেছনে কারা রয়েছে তা নিয়ে চলছে চাপানুতোর।
স্টার্ট।
ভোটের জন্য মানুষ কত নিচে নামতে পারে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হচ্ছে তার জ্বলন্ত নিকৃষ্টতম উদাহরণ। তিনি যেদিন থেকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছেন সেদিন থেকে তিনি সংকীর্ণ স্বার্থে যে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি শুরু করেছেন তার চূড়ান্ত পরিণতি হচ্ছে আজকের মুর্শিদাবাদ, আজকের জঙ্গিপুর, ধুলিয়ান ইত্যাদি। আমরা অতীতেও দেখেছি যে শুধুমাত্র ভোটের জন্য তিনি কিভাবে ভেদভাবের রাজনীতি শুরু করেছেন, তার পরিণাম যেটা আসছে আজকে আসছে। সেই কারণে আমরা এখন দেখতে পাচ্ছি যে রামনবমী, হনুমান জয়ন্তী ইত্যাদির মাধ্যমে মানুষ ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। মানুষ ভক্তি এবং শক্তির মেলবন্ধনে এই অপশক্তিকে মোকাবেলা করবার জন্য তারা সংগঠিত হচ্ছে।